মামা বাগিনা যেখানে বিপদ নাই সেখানে। হ্যাঁ সত্যি, মামারা আছে বলেই আমার মিহিরটা অনেক ভালো আছে। আমি প্রতিটা দিনই ওকে ওদের কাছে রেখে স্কুলে চলে যাই। তো আজকে অন্যরকম কিছু করতে চাচ্ছে। আজকে অনেক দিন পর মিহিরা তার মামার সাথে কোথায় যাচ্ছে একটু সাথে থাকুন এবং দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি কিন্তু মিহিরকে নিয়ে আজকে চলে যাচ্ছি আমার স্কুলে, যেহেতু স্কুলের এক্সাম শেষ। আজ এক অন্যরকম অনুভূতি। আসলে আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। আমার বাবু সোনা আমার সাথে থাকবে আর আমার দিনটা স্পেশাল হবে না তা কি হয়?
মিহির, তুমি কোথায় যাচ্ছ বাবান?
ভীষণ ভালো লাগছে। এই যে আমার একটু একটু করে বেড়ে ওঠা ছোট্ট মিহিরটা আজকে আমার সাথে স্কুলে চলে যাচ্ছে। এই যে দেখেন মামারা কতটা গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে। <laughs> এমনটা হল আজকে মা ছেলে মিলে স্কুলে। কোথায় চলে যাচ্ছে মিহির?
ইকলো ইকলো
স্কুলে। হ্যাঁ আসো মিহির, চলে আসো। ব্যাগটা হাত থেকে নামাও বাবান, ব্যাগটা স্বাভাবিকভাবে রাখো। হ্যাঁ এই তো। তুমি পাগলা ছেলে, তুমি পাগলা ছেলে, তুমি মিহির, তুমি কোথায় যাচ্ছ?
নামিন ইকলো
স্কুলে। ওকে, মিহির স্কুলে চলে যাচ্ছে।
মেয়ে কোন স্কুলে পড়ো? উড়াঙ্গান।
আমবাগান। তোমার স্কুলের নাম আমবাগান? আমার ছেলে আমবাগান স্কুলে চলে যাচ্ছে। ডিয়ার ফ্রেন্ড, সবাই ওর জন্য আশীর্বাদ করবেন।
নামা না বলি
হ্যাঁ তুমি পারো? তুমি কোন ক্লাসে পড়ো?
ই
ই ক্লাসও? বলো আমি প্লেতে পড়ি। প্লেতে পড়ো। তুমি ওয়ান টু বলতে পারো?
হুম
আচ্ছা, আজকে স্কুলে গিয়ে সব বন্ধুদের বলবা।
হুম না
বলো বন্ধুরা, এই যে তাকাও, বলো বন্ধুরা আজকে পড়াশোনা করব
না aku
মায়ের স্কুলে, আপনারা সাথে থাকবেন মিহিরের।
মাইকলে এদিকে চাও।
প্রতিদিন মিহিরকে ফেলেই স্কুলে চলে যাই। তো স্কুলে পরীক্ষা শেষ হওয়ার কারণে ভাবলাম আজকে মিহিরকে সাথে করে নেই। অনেক ভালো লাগছে বাবুকে সাথে করে নিয়ে যাচ্ছি। আশীর্বাদ রাখবেন এভাবে যেন আমি ওকে মাঝে মাঝে পাশে রাখতে পারি। এই যে বলছিলাম না আমার ছেলেটা, এই যে গরু ছাগল দেখলে ভীষণ পাগলা হয়ে যায়।
এটা মেয়েরা মেয়েরা
এই দেখো, এই দেখো, এই দেখো।
আমার মিহির সোনাকে যাব না, আমার তো গেলে আমি গাড়িতে করেই যাই, আর না হলে তো পায়ে যাই।
লামো লামো লামো, ধীরে ধীরে লামো। নামতে পারবা?
এনজয় হচ্ছিল।
পারবো বেটা,
তো
যেতে পারে না রে।
আমি
এদিকে তাকাও।
তো ও কিন্তু আমার কুলেই বসেছিল। তো হঠাৎ করে আমি বললাম যে বাবু তুমি কি সিটে বসবা? তখন সে আমাকে বলল হ্যাঁ মা আমাকে সিটে বসিয়ে দাও। তারপর ওকে আমি পাশের সিটে বসিয়ে দিলাম। এখন মিহির সোনামণি আগের মতো আর ভয় পায় না, এখন মিহির সোনা অনেক সাহসী হয়ে গেছে। তো এবার ভাড়াটা দিয়ে দিল বাবু, ভাড়াটা দিয়ে চেঞ্জটাও কিন্তু নিয়ে নিল। অনেক আমার ছেলে দায়িত্ব নিতে শিখে গেছে। এবার স্কুলের রাস্তাটা কিন্তু ও নিজে নিজেই হেঁটে যাচ্ছে, আমি কিন্তু ওকে কিচ্ছুই বলছি না। তো দেখেন কেমন দৌড়ে দৌড়ে যাচ্ছে স্কুলের দিকে, কে বলবে আজকে সে এই নিয়ে তাকে হলো দু তিনবার স্কুলে, দু তিনবার হবে, এর চেয়ে বেশি হবে না, স্কুলে নিয়ে আসলাম। তো স্কুলে আসলে আমার মিহিরের মনটা অনেক ভালো হয়ে যায়। এখানে অনেক বাচ্চারা থাক আছে, ওদের সাথে ক্লাসে বসে তারপর খেলাধুলা করে অনেক ভালো লাগে ওর। তো মিহিরকে নিয়ে আমি ক্লাসে চলে আসলাম। দেখেন আমার হলুদ পাখিটা ক্লাসে সব ছোট্ট ছোট্ট লিটল প্রিন্স এবং প্রিন্সেসের সাথে বসে আছে। তো ভীষণই ভালো লাগে যখন আমি মিহিরটাকে পাশে রাখি, আর এরকম বাচ্চাদের পাশে মানে মিহিরকে বসিয়ে রেখে আমার দিনটা আসলে অন্যরকম একটা ফিল হয়। তো আসলে এটা হচ্ছে পরমেশ্বরের একটা আশীর্বাদ যে আমি এই ধরনের কচি কাঁচা মনদের সাথে আছি। ওদের দেখলে পরে আমার মনে শত দুঃখ কষ্ট এমনিতেই আমি ভুলে যাই। ভগবান আমাকে এটা একটা অনেক গ্রেট অপরচুনিটি দিয়েছেন। তো সব বাচ্চারা ক্ল্যাপ করছে, আর ভীষণ পড়াশোনায় ভালো কিন্তু ওরা সবাই। আমার ছোট্ট লিটল প্রিন্স এবং প্রিন্সেসের জন্য আশীর্বাদ করবেন। ভীষণ ভালো ওরা, ভীষণ ক্লাসে কথা শুনে মনোযোগী স্টুডেন্ট ওরা। আর প্রত্যেকটাই হচ্ছে কিউটের ডিব্বা, প্রত্যেকটা স্টুডেন্ট আমার খুবই প্রিয়। ওদের জন্য সবাই আশীর্বাদ রাখবেন। তো শেষ ক্লাসে যখন ক্লাসটা শেষ হয়ে গেল, স্কুল ছুটি হয়ে গেল, তখন মিহিরকে নিয়ে আমি একটু ফাঁকা ক্লাসে বসেছিলাম। ওকে বসিয়ে কিছু খাবার খাওয়াচ্ছিলাম। তো চিপসটাই বেশি খায়, তো ওকে চিপস খেতে দিয়ে আমি আমার কিছু কাজ করছিলাম। আর মিহিরটা শান্তভাবে বসেছিল, ওর নাকি অনেক ভালো লাগছিল। তারপরে আমি ওকে খেলতে নিয়ে যাই। তো বাবুরা এখানে কয়টা বাবু ছিল, স্কুল ছুটির পরেও ওদের সাথে মিহিরও খেলছিল, ভীষণ আনন্দ হই হুল্লোড় করছিল। সবকটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, যতটুকু পেরেছি আমি ততটুকু শেয়ার করেছি। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টস করে কিন্তু লিখে যাবেন। আর যেহেতু এটা আমার একটা নতুন ব্লগ ভিডিও চ্যানেল, হয়তো আপনাদের অনেকের মতো ভালো কন্টেন্ট আমি আপনাদের অনেকের মতো অনেক ভালো কন্টেন্ট আমি ক্রিয়েট করতে পারি না, তো মানে করবেন, আশীর্বাদ রাখবেন যেন ইন ফিউচার আমি আপনাদেরকে ভালো কন্টেন্ট দিতে পারি।
কি বললো তুমি বলো, কি বললো তুমি বলো? কি?
দাঁড়াও, দাঁড়াও।
হ্যাঁ,
হঠাৎ করে কারেন্ট চলে গেল, যাই হোক লোডশেডিং আর কি। তো ভীষণ গরম ছিল, গরমে বাবু একদম হাঁপিয়ে উঠছিল। শেষ পর্যন্ত আমি শুধুমাত্র ওকে একটা সেন্ডু গেঞ্জি ছেড়েই দিয়ে গায়ে দিয়ে ছেড়ে দিলাম। তো এখানে এসে স্লিপারে খেলাধুলা করছিল, তো ও খেলতে থাকুক, কারণ হচ্ছে কি আমি চাচ্ছি যে ও আরেকটু সময় খেলাধুলা করুক, তারপর হচ্ছে কি আমি অফিসিয়াল কাজ শেষ করে মিহিরকে নিয়ে বাড়ি চলে যাব। তো বাবু তো ভীষণ এনজয় করছে, খেলছে। আপনাদের কেমন লাগছে বলেন? অনেক দিন পরে মিহিরটাকে নিয়ে আসলাম, তো ওর এরকম আনন্দ ওই রকম হই হুল্লোড় দেখে আমারও ভীষণ ভালো লাগছে। আমি নিজেকে অনেক হ্যাপি মনে করছি। তো আমার বাচ্চাকে যদি আমি এরকমভাবে মাঝে মাঝে একটু মানে আনন্দ দিতে পারি, সেটাই আমার কাছে অনেক। সবাই মিহিরের জন্য আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেন আমার আর অবস্থান থেকে সর্বোচ্চভাবে ওকে আমি হ্যাপি করতে পারি, ঈশ্বর যেন সেই রকম তৌফিক এবং ক্ষমতা আমাকে দেন। তো বাবু দেখেন অনেকটাই হ্যাপি, মানে ও কিন্তু ভীষণ ছোটাছুটি করছে। শেষ পর্যন্ত কিন্তু মিহির একদম বাইরে মাঠে বেরিয়ে আসলো। তো যাই হোক, বাবু খেলছে দেখে আমার ভীষণ ভালো লাগছে। আর ওকে একটা বল দিয়ে দিলাম, বল দেওয়ার পরে ও হ্যাঁ খেলাধুলা করছে আর কি, মাঠে একা একাই বল খেলছে।
ময়লা পুছো না, ময়লা মুছো না গেঞ্জিতে।
তো আমার ছেলেটাকে ভীষণ ভালো লাগছে। আসলে বাচ্চাটা অনেকদিন পরে এরকমভাবে ফ্রি হয়ে খেলাধুলা করছে।
ওয়াও, লাতি দো লাতি দো, ওয়াও।
তো দেখেন অনেকটা হ্যাপি আমার মিহির। আমার মিহিরটা যেন এরকমভাবেই হাসি খুশি থাকে সবসময়, ভগবান যেন ওকে এই ধরনের অপরচুনিটি দেন, ও যেন সবসময় অনেক হ্যাপি থাকে, সেই প্রার্থনা ভগবানকে করি। আর আপনাদের কাছে মিহিরের জন্য আশীর্বাদ চেয়ে নিই, সবসময় আপনারা মিহিরের পাশে থাকবেন, আমাদেরকে একটু সাপোর্ট করে যাবেন, উৎসাহ অনুপ্রেরণা দিবেন। তো বন্ধুরা কেমন লাগছে বলেন মিহিরের এই দুষ্টুমুক্ত খেলাধুলাগুলান দেখে? আমার তো ভীষণ ভালো লাগছে। ভালো তো লাগারই কথা, কারণ হচ্ছে যে আমার বাবু খেলছে, এটা আমি নিজের চোখে দেখছি। আমি কিন্তু ওকে অনেক মিস করি, কারণ হচ্ছে যে আমি ওকে ছেড়ে স্কুল আর হচ্ছে পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি, একটু সময় ছাড়া মিহিরকে আমি টাইম দিতে পারি না। তো সেই দিক থেকে সেদিক থেকে মনটা আমার ভীষণ মানে হু হু করে কেঁদে ওঠে যে সবসময় যদি আমি মিহিরটাকে পাশে পেতাম, আমি যদি ওর মানে অল টাইমটা ওকে অবজার্ভ করতে পারতাম, তাহলে কত না ভালো হতো। কিন্তু কিচ্ছু মাঠে অনেক রোদ, রোদ থাকার কারণে ওকে আর মাঠে খেলতে দিলাম না, ওকে আমি অফিস রুমে এনে বসিয়ে দিলাম। আর আমার হেড টিচার উনি খুবই ভালো একজন মনের মানুষ, খুবই সম্মানিত একজন লোক, আন্তরিক। শ্রদ্ধেয় স্যার আমাকে বললেন যে মিহিরকে একটু বিল্ডিং সেটটা দিয়ে দিতে, ও যেন এখানে বসে খেলাধুলা করে। তারপর আমি মিহিরকে এখানে খেলনাটা দিয়ে দিলাম আর দিয়ে কিছু অফিসিয়াল কাজ করছিলাম। আর বাবুসোনা এখানে বসে বসে খেলা করছিল। তো আমার বাবু কিন্তু কান্না করে না, ও কিন্তু একটু ছুটোছুটি করতে পছন্দ করে। আর হচ্ছে গিয়ে যে এমনিতে যে আমাকে ও ডিস্টার্ব করবে এরকম কিছু না।
তো বন্ধুরা, এই যে মিহির বাবুকে নিয়ে স্কুল থেকে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। সব বন্ধুদের বলো, বলো আজকে মায়ের স্কুলে আসছিলাম। বন্ধুরা, মায়ের স্কুলে আসছিলাম, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি।
স্কুল থেকে বেরিয়ে পড়লাম, ভীষণ গরম, আসলে গরমটা সহ্য করার মতো ছিল না, আর মিহির তো গরম সহ্যই করতে পারে না।
হুম
তো এখন বাড়ি চলে যেতে হবে।
বাদাম
তো বাড়ি যাওয়ার পথে
হুম
মুড়ি
যেহেতু বাজারটা পড়ে, তো এখানে আমার ছোটো কাকু সবজি বিক্রি করেন মিহিরের ছোটো দাদু।
বাদাম।
আমার বাবু তো ভীষণ আদর করে, তাই উনি ওনার কাছে। তো যদি ওনাকে যাওয়ার পথে দেখা হয় মিহিরের, তাহলে উনি ভীষণ রাগ করবেন, সেজন্য কাকুর কাছে মিহিরকে নিয়ে আসলাম। আর আমি এখানে নিয়ে আসা মাত্রই কাকু উনি কেক নিয়ে আসলেন এবং জুস নিয়ে আসলেন, আর সেটা পেয়ে তো আমার বাবু
এই যে আমার
আর প্রচুর গরম এখানে। তো কাকু যেখানে এখানে যে বিক্রি করছে,
হুম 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 হুম
আমার সবাই আইগা বাই এটা বুল।
আমরা চলে আসছি। এই যে বন্ধুরা, আমাদের বাড়ির রাস্তাতে আমরা চলে আসছি, তাই না মিহির?
হুম
মিহির, তোমার কেমন লাগছে বলো?
হুম দাদা
অনেক ভালো।
অনেক কষ্ট করে পুরোটা রাস্তা আমি ওকে নিয়ে আসলাম, কিন্তু এই যে মেটো বোর্ডটাতে বললাম বাবুকে একটু হাঁটতে, কিন্তু ও হাঁটবে না। ও আমার কুলে চড়েই বসে আছে, কি আর করার, বেশিক্ষণ কুলে রাখতে পারি না, আমার জন্য অনেকটাই কষ্ট হয়ে যায়। কারণ সিজারের পর থেকে আমার আসলে কোমরে এবং ঘাড়ে পিঠের ব্যথাটা অনেকটা বেড়েই গেছে। আর এই যে গত শীত গেল, শীতে আমি প্রায় এক দেড় মাসের মতো বিছানায় ছিলাম, কোমর নিয়ে আমি নড়াচড়া করতে পারি নাই। তো পাঁচ দশ মিনিট মিহিরকে নিয়ে কুলে নিয়ে হাঁটলে আমার ভীষণ পেইন হয়।
মিহির আসো। এই যে মিহির এখন আসতে যাচ্ছে না। আসো মা, হাঁস কিনা দিব তোমাকে, আসো। হ্যাঁ, পানি যাবা? আসো।
এই যে এখন এসে বায়না ধরছে, ও নাকি হাঁটতে পারবে না। সারা রাস্তা কুলে করে নিয়ে আসছি। আসো গরু দেখে আসি, আসো আসো বলো।
রাস্তায় বায়না ধরে বসে আছে বাবু, হাঁস কিনে দিতে হবে, তাই ভাবলাম ওর আর যে যে মুরগিটা দিয়েছিলাম এক চাচিকে পালার জন্য, মুরগিটা দেখে যায়। দশটা বাচ্চা ফুটিয়েছিল, এখন ছয়টা বাচ্চা আছে। তো ওকে এখান থেকে নিয়ে তারপর বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম।
দেখেন বন্ধুরা, বাবু সোনা কিভাবে দৌড়ে দৌড়ে যাচ্ছে। পায়ের জুতা খুলে রেখে দিছে, আমি জুতা হাতে নিয়ে আছি। ও দৌড়ে দৌড়ে যাচ্ছে। ও আমার বোন, কাকাতো বোন বুড়ি, ও বু বলে ডাকে, বুড়ির জন্য চিপস নিয়ে আসছে, আর ওই চিপসটাই বুকে দিবে বলে সে খুব দৌড়ে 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 যাচ্ছে। তো দেখেন ওকে এখন আর আমি ধরতেই পারছি না, ইচ্ছা মতো দৌড়ছে। তো একটাই ভয় হয় এরকমভাবে ছোটাছুটি করলে কখন জানি পড়ে যায়, এই একটা ভয়ে ভয়ে আমি থাকি। এজন্য ওকে আমি হাত থেকে হাত ছাড়া করতে চাই না। যাই হোক,
শেষ পর্যন্ত বাড়িতে এসে ঢুকে পড়লাম আমরা মা ছেলে। এখন মিহির কিন্তু ওর বুকে, অর্থাৎ বুড়িকে খুঁজছে, বুড়িকে চিপস দিবে বলে। তো ঘরে আসার পরে দেখেন এই যে হচ্ছে গিয়ে আমাদের অবি, ও স্কুল থেকে চলে আসছে, একসাথেই আমরা বের হয়েছিলাম। আর মিহির তো একদম ওর দিদার কাছে চলে গেছে, ওর রাঙ্গা দিদার কাছে, বুকে চিপস দিবে এজন্য। তো বন্ধুরা এভাবেই যাচ্ছে আমাদের মা ছেলের দিনকাল। আমার বাবার পরিবারের সাপোর্টে আজকে আমার বাচ্চাকে নিয়ে এতটুকু পর্যন্ত আছি এবং আপনাদের ভালোবাসা, সহযোগিতা, আন্তরিকতায় আজকে আমাদের জীবনের পথ চলাটা শুরু হয়েছে সবাই। তো বন্ধুরা অবশেষে আপনাদের সবার কাছ থেকে আমি আমার ছোট্ট মিহির এবং আমার জন্য আশীর্বাদ চেয়ে নিচ্ছি। সবাই আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন। আমাদের মা ছেলের পথ চলায় আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা একান্তই প্রয়োজন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা না থাকলে আমাদের জীবনে আমরা কখনোই সফল হতে পারবো না।